সিদ্ধেশ্বরী মন্দিরের কালী মূর্তির গায়ের থেকে সোনা ও রূপার গহনা চুরির ঘটনায় আবারও নতুন করে চাঞ্চল্য ছড়ালো নদীয়ার নবদ্বীপ থানা এলাকার বাবলারিতে। মন্দিরের সেবায়েতের কথায় তিনি গতকাল সন্ধ্যারতি দিয়ে মন্দিরের গ্রিলের তালা মেরে চলে যান। আজ সকালে মন্দিরে ঢুকতেই তার সন্দেহ হয়। এরপরই চাবি নিয়ে গ্রিলের তালা খুলে দেখেন প্রতিমার গা থেকে সোনার টিকলি, রূপোর গহনা চুরি হয়ে গিয়েছে। এরপরই ঘটনা জানাজানি হতেই মন্দিরে একে একে ছুটে আসে স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে মন্দির কর্তৃপক্ষরা। তারা চাইছেন প্রতিদিন যেভাবে চুরির ঘটনা ঘটছে তাতে করে অবিলম্বে পুলিশ প্রশাসনের কড়া ব্যবস্থা নেওয়া উচিত। যারা চুরির ঘটনার সাথে যুক্ত তারা কখনোই রেহাই পাবে না, আশ্বাস পুলিশের।
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
হয়েছে সে ব্যাপারে এসেছেন আপনারা ইনভেস্টিগেশন করতে, তা কি দেখলেন, কি বুঝলেন?
দেখে গেলাম এটা চুরি হয়েছে, যেটা খবর থানা থেকে বললেন দেখে দেখে আসেন, আমি সে সব দেখি।
আচ্ছা, কোনো কমপ্লেন যে এই নামে কারো নাম বলেছে সেরকম ধরনের?
না না না, এরকম কিছু এখন পাইনি যখন
আচ্ছা, যে বেশ কিছু নাম উঠে আসছে মন্দির কমিটির তরফ থেকে, সেগুলো কি আপনারা?
সেটা পরে দেখছি থানায় যেটা বলছেন আমাদের, আপনাদের কোনো যদি কারোর প্রতি সন্দেহ থাকে সেটা গিয়ে সিক্রেট হয়ে বলে আসবেন, ওপেন না, এরকম ওপেন কিছু নেই। আপনাদের কোনো যদি কারোর প্রতি সন্দেহ থেকে থাকে থানায় গিয়ে আইসি সাহেব আছে, মেজবাবু আছে, তাদের সঙ্গে আলোচনা।
আপনি পূজারি এবং প্রতিদিনই সকালবেলায় আসেন, তা আপনি এসে মায়ের মন্দিরে কি দেখলেন?
পূজারি, সেবাই। হ্যাঁ, হ্যাঁ, সকাল ৫:৩০। আমি সকালে ৫:৩০ নাগাদ এসছি। এসে যখন ভোগের ঘরে ওখানে দেখছি, সাইকেলটা রেখে ভোগের ওখানে গেছি, দেখি সিসিটিভির তার ছেঁড়া। দেখেই তো আমার মনটা অস্থির হয়ে গেলো যে এটা কে ছিল বা কী হলো। তা আমি ওইখানে একটা মাসি ছিল, মাসিকে দাঁড়া করে আমি গৌতমবাবুর বাড়িতে যাই। গৌতমবাবুকে বলি যে এরকম সিসিটিভির তার ছেঁড়া, কী অবস্থা। উনি বললো আরও কিছু হয়েছে। আমি মেন গেট আমি খুলিনি, মেন গেটে তালাবদ্ধভাবে রয়ে গেছে। বলে আপনি খুলুন, তারপরে দেখছি, আমরা দেখছি।
একটু চাপো।
তো এসে আমি ভোগের ঘরে যে তালা ওটা খুললাম। ভোগের ঘরে একটা ওই মেন গেটের চাবি থাকে, ওটা খুলে বের করে মেন গেটে যে মা কালীর যে ঘর, সে ঘর আমি খুলি, খুলে দেখি যে দুটো সোনার টিপ ছিল, সে দুটো নেই। গলার একটা হার ছিল রূপোর, সেটা নেই। একটা টিকলি ছিল রূপোর, সেটাও নেই। এই অবস্থা। সকালে দেখে সবাইকে খোঁজ খবর করি, তারা আসে।
ঘটনা আপনারা শুনেছেন, খবর মাত্র পুরোহিত মশাই যে বললেন, তো তারপরে আপনারা কি সিদ্ধান্ত নিলেন?
তারপরে আমরা প্রশাসনকে অলরেডি খবর পাঠিয়েছি, এখনও প্রশাসন এসে পৌঁছায়নি আমাদের কাছে। তো প্রশাসন আসলে আমাদের যা বলার আমরা বলবো।
আমাদের এখানে আরও বাবলারি অনেকেই আছে, কিছু লোকজনকে সন্দেহের তালিকায় তারা রয়েছে, কারণ আমাদের এখানে মুরগির ফার্ম, গত 3 দিন আগে মুরগির ফার্ম, দুটো ফার্মে, তারপরে বাড়িতে বাবলারির দু একটা বাড়িতে, এবং আমাদের স্কুল আর মন্দিরে তো মাঝে মধ্যেই চুরি চামারি হয়। আমাদের বাইরে যে মন্দিরের প্রণামী বাক্স আছে, বাক্সগুলো পর্যন্ত ভেঙে টাকা পয়সা নিয়ে যাওয়া হয়। তা প্রশাসন আসলে আমরা বলবো, দেখি প্রশাসন কি করে। আমাদের সিসিটিভি ক্যামেরা সব ছিঁড়ে টিড়ে দিয়েছে, কিন্তু ছবিও এসেছে, কিন্তু আবছা আবছা এসেছে রাত্রিবেলায় লাইটটা না থাকাতে।
আপনারা কাউকে সন্দেহ করছেন?
আর কিছু ব্যক্তিকে তো আমরা এ করছি, প্রশাসন আসলে আমরা বলবো মন্দির কমিটি থেকে।
আনুমানিক কত টাকা চুরি হয়েছে?
এই কদিনে ইনক্লুডিং ধরুন প্রায় 1 লক্ষ টাকা তো হবেই।
বিগত কতদিন থেকে চুরি চলছে?
এই 7-8 দিন ধরে একদম টানা, কোনো মিস নেই।
আচ্ছা,
ওইটা কন্টিনিউ চলছে এবং এটা বাদ দিয়ে গ্রামেও চুরি হচ্ছে কিছু কিছু বাড়িতে, প্রত্যেকটা বাড়িতে এইভাবে আর কি বলবো, চোরের আগ্রা হয়ে গেছে এই জায়গাটা। আর সমস্ত জায়গা থেকে আসে এখানে সেখানে ঠ্যাক তৈরি করছে, এসে বাইরে থেকে কিছু লোকজন সব আসছে এসব রাত্রি।
বাইরে থেকে কিছু লোকজন আসছে, লক্ষ্মীপুর ফলেয়া, লক্ষ্মীপুর ফলয়া,
হ্যাঁ, এই ফলিয়া থেকে, তারপর আপনার বাবুইডাঙ্গা এদিকটা করে বলছে নাকি একজনকে ধরা হয়েছিল, নাকি নাম টাম কিছু করলো। এই যে এই দিকটা কোথায় যেন নাম বলছিল, সেখানটা যখন ই করা হলো
রাজাপুর, রাজাপুর,
বালিরডাঙ্গা। হ্যাঁ, তারপরে প্রশাসনকে তো আমরা খবর দিলাম, প্রশাসন এসে নিয়ে গেল।
হ্যাঁ বালির।
আমাদের সামনে যেগুলো নাম বললো আমরা সেটা বলে দিলাম যে দেখুন স্যার, এই যে এই এই নাম বলছে, এবার আপনারা দেখুন। এবার আমাদের তো দীর্ঘদিন এসে সব চুরি চাপটি হয়ে চলে যাচ্ছে, মানুষ তিল তিল করে দিচ্ছে। এবার এই সমস্ত জিনিস যদি আমরা চলে যাই, আমরা তাহলে কী করে আমরা কী করবো? হ্যাঁ, প্রশাসনকেও আমরা জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম শীতল ঘোষ।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।